শুভ শ্রদ্ধা আমি সুমনা আবৃত্তি আলোকের সদস্য আবৃত্তি আলোকের প্রযোজনা আগুন কবি শুভ কবিতা অবলম্বনে নৃত্য অভিনয় শুরু হচ্ছে আবৃত্তি আলোকের প্রযোজনা আগুন চালু চালু পেতে পাইনি তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে আগুন তুমি থেকে গেছো ধরা ছোঁয়ার বাইরে এই শ্রান্ত দেহ মনে ক্লান্ত ছাড়া থেকে বহুদূরে প্রিয়তম আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয় আমাদের হৃদয়ে তোমাকে দাগ আমার সময় স্বজন সদেশ বহুদিন কোনো খবর পাই না তোমার কোথায় হারালে আগু কোথায় মহাবিশ্বের মহাকাশী সৃষ্টির প্রথমতম মুহূর্তে ক্রান্তি লগ্নে তোমাকে দেখেছি সূর্য সম্ভূত এক প্রাণময় মর্তলোকের জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবলতম উত্তাপে ভীষণতম বিধ্বংসী উন্মত্ততায় নিবিড়তম সৃজনের দূর ছন্দে দেখেছি তোমাকে আগুন তিন ভাগ চোখের জল আর একবার বেঁচে মরতে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সংবাদ মনে পড়ে অদূর অতীতের সেই আত্মনাদ ক্লিষ্ট শ্মশান ভূমি জ্বলছে চিতা জ্বলছে মৃত মানুষ আর চারপাশে ঢাক ঢোল কাশর ঘন্টা ইচ্ছুক দেহ মরে মরে আগুন প্রাকৃতিক আগ্নেয় বিভজ্সতাকে তুচ্ছ করে সেদিন এই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানবিক আগুন

তাশু তরবাড়ির ঝলোকে। তোমাকে দেখেছি, তিতুমির বাসের কেল্লা, দোর দমনীয় দুূষসাহসে। তোমাকে দেখেছি জালিয়ান ভালাবাগেের নরে কখনো তুমি বুড়িবালামের তীরে জ্বলে ওঠা বাঘা শহরে গ্রামে গঞ্জের হাতে প্রিয় আমা শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী বেশে

কাছে ঝড়ের বেঁটে পৌঁছে গিয়েছিলেন বীরভূম বাঁকুড়া বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি বহুল আর দেখা হয়নি চারপাশের গাড়